আসসালামু আলাইকুম। সন্তান লাভের জন্য দোয়া। সন্তান লাভ বলতে অনেক মহিলারা আছেন এখন পর্যন্ত সন্তান আল্লাহ তাআলা দিচ্ছেন না। এজন্য আপনাকে সন্তুষ্ট থাকতে হবে শুরুতেই, আর আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে চাইতে হবে, আমলের মাধ্যমে চাইতে হবে। আপনাকে বেশি বেশি করে আমল করতে হবে এবং আপনার মনের মধ্যে থাকতে হবে আল্লাহ ইনশাআল্লাহ আমাকে সন্তান দান করবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখানে সন্তান পাওয়ার জন্য আল্লাহ কোরআনের মধ্যে দোয়া শিখিয়ে দিয়ে গেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এটা বেশি বেশি করে পড়বেন, হে আমার রব আমাকে সৎকর্মশীল সন্তান দান করুন। সূরাতুস সাফফাতের আয়াত রব্বি হাবলি মিনাস সালিহিন। আমরা যেন যাদের সন্তান এখনো লাভ হয় নাই তারা যেন এই দোয়াটা বেশি করে পড়ি, রব্বি হাবলি মিনাস সালিহিন। যদি আপনারা পড়তে না পারেন আরবি, তাহলে আরবি শেখার জন্য কমেন্টে জানিয়ে দেন, অথবা আমাদের ফেসবুকে গিয়ে আমাদেরকে নক করুন, ইনশাল্লাহ আপনাদেরকে আরবি শেখার জন্য ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। আর আপনারা দেখতে পাবেন অনেক জায়গায় যে আরবি বাংলাতে লেখা আছে, সেগুলো আপনারা পড়বেন না, কেননা সেইগুলোর মধ্যে ভুল থাকে। আপনাদেরকে এখন আমি একটি কথা বলতে চাই, যদি চ্যানেলটি Subscribe করে না থাকেন তাহলে Subscribe করে নেবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।